আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম মেথি নিয়ে আজকে কিছু তথ্য তুলে ধরার জন্য। মেথি আমরা সবাই খেয়ে থাকি, মেথির উপকার অনেক বেশি, এটা আমরা সবাই জানি। মেথি একটি অতি পরিচিত মশলা এবং এর গুরুত্বটা আমাদের শরীরের চিকিৎসার ক্ষেত্রে অনেকেই খুব গুরুত্ব দিয়েই ব্যবহার করে থাকি। মেথি আমাদের কি উপকারে আসে এটা আমরা অনেকেই জানি। বিশেষ করে মেথি আমরা যারা ব্যবহার করে থাকি তারা কিন্তু ডায়াবেটিক রোগী যারা আছে তারা সাধারণত মেথি কিন্তু খুব গুরুত্ব সহকারে ব্যবহার করে থাকেন। মেথি ভেজানো পানি প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে থাকেন এবং মেথি ভেজানো পানি প্রতিদিন সকালবেলা খেলে ডায়াবেটিক কন্ট্রোলে থাকে, প্রেশার কন্ট্রোলে থাকে, পাশাপাশি আপনাদের চুল পড়ে যাওয়া রোধ করতে সাহায্য করে মেথি ভেজানো পানি। এবং পাশাপাশি মেথি ভেজানো পানি কিন্তু ওজন কমাতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। কিন্তু মেথি ভেজানো পানি খাওয়া কার কার জন্য উপকারী এবং কার কার জন্য ক্ষতিকর সে বিষয়টা আমাদের সতর্ক থাকা উচিত। দেখে নেওয়া যাক আজকে মেথি ভেজানো পানি আমাদের কি কি উপকারে আসে সে সম্পর্কে দুই তিনটি কথা বলবো। ওজন কমাতে, মেদ গলাতে এবং গেটে বাত হজম শক্তি বাড়াতে মেথির ভূমিকা অনেক বেশি। এমনকি ডায়াবেটিস এবং চুল পড়ার সমস্যা রোধ করতে মেথি ভেজানো পানি আমরা যদি প্রতিদিন সকালবেলা খাই তাহলে কিন্তু আমাদের এই রোগ থেকে আমরা অনেকটাই মুক্তি পাবো ইনশাআল্লাহ। এখন মেথি ভেজানো পানি কিভাবে খাবো এবং কার কার এটা খাওয়া যাবে না সে বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। এখানে উল্লেখ করা আছে যে মেথি ভেজানো পানি খেলে গ্যাস্ট্রিক ভালো হয়, আবার এর উল্টাটাও কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা আমি যেটা বলতে চেয়েছিলাম। তার মধ্যে হাঁপানি এবং শ্বাসকষ্ট রোগী যারা আছেন তারা কিন্তু মেথি ভেজানো পানি অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ হাঁপানি এবং শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যাদের পেটের গোলযোগ আছে, যেমন পায়খানা নরম আছে, তারা মেথি ভেজানো পানি থেকে বিরত থাকবেন। এবং রক্তের শর্করা কমায়, যাদের রক্তের শর্করা কম তারাও মেথি ভেজানো পানি থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন এবং প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে মেথি ভেজানো পানি পান করবেন এবং মেথির পাউডার ভেজানো পানি পান করবেন। এবার আর কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব যেটা মেথি ভেজানো পানি কার কার ক্ষতি করে। এবারে একাধারে জেনে নেওয়া যাক মেথি ভেজানো পানি কার কার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়াবে। মেথির স্বাদ এবং সুস্বাস্থ্যের জন্য অন্যতম মূল্যবান, কিন্তু মেথি অতিরিক্ত খাওয়ার কারণে, মেথির অপব্যবহার করার কারণে অনেক ক্ষতি হতে পারে আপনার শরীরে।
বড় মাত্রায় খেলে মেথি তার জন্মদোষ সৃষ্টি করতে পারে, তাই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে মেথির ব্যবহার শুরু করুন। মেথি একটি জরায়ুজ উদ্দীপক, তাই অতিরিক্ত পরিমাণে মেথি খেলে এটি গর্ভাশয়ে সংকোচনের কারণ হতে পারে, প্রারম্ভিক প্রসব বেদনার ওপর প্রভাব ফেলতে পারে। যখন বেশি পরিমাণে মুখের মাধ্যমে মেথি নেওয়া হয় তখন তা গ্যাস, পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। মেথি থেকে অনেকের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা আছে, কারণ প্রত্যেকটা খাবারের মধ্যেই ভিন্ন ভিন্নভাবে প্রতিটা মানুষেরই কিন্তু অ্যালার্জি থাকতে পারে। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করাই ভালো, কারণ মেথি ভেজানো পানি খাওয়ার কারণে ফুসকুড়ি ওঠা, বাত, শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া ইত্যাদি হতে পারে। আপনি যদি কোনো ওষুধ সেবন করে থাকেন নিয়মিত, তাহলে মেথি ভেজানো পানিটা আপনি ওষুধ খাওয়ার 2 ঘন্টা আগে অথবা ওষুধ খাওয়ার 2 ঘন্টা পরে খেতে পারেন। তো আমি মেথির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরলাম, সে তথ্যগুলো সঠিকভাবে মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন ইনশাআল্লাহ মেথি খেলে যে উপকারটা পাবেন এবং মেথি খাওয়ার কারণে যে ক্ষতিটা হওয়ার সম্ভাবনা থাকবে সেটা থেকে আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ভিডিওটা অবশ্যই আপনারা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশনে চাপ দিয়ে রাখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন আগামী ভিডিও দেখার জন্য। অবশ্যই আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।